Welcome students, Village Career Coaching Centre অঙ্কের একটি নতুন ক্লাসে তোমাদের স্বাগত। আশা রাখছি তোমরা সকলে ভালো সুস্বাস্থ্য আছো এবং ঘরে বসে পরিশ্রম করার জন্য তৈরি আছো। যে যেখানে আছো তোমরা খাতা কলম নিয়ে বসে পড়ো। তো চলো শুরু করছি আজকের ক্লাস। তো তোমরা যেমনটি জানো, আমরা কম্পাউন্ড ইন্টারেস্ট করছি, আমাদের PSC exam সামনেই চলে এসেছে এবং আমরা 10টি ইম্পর্টেন্ট অঙ্ক যেগুলি বিগত বছর এসেছিলো সেরকম ধরনের অঙ্ক করছিলাম। তো আমরা তার মধ্যে 5টি অঙ্ক করেছি এবং বাকি 5টি অঙ্ক এরপরের ক্লাসে অর্থাৎ আজকে আমরা করব। তো চলো বেশি না বকে আমরা শুরু করছি আজকের ক্লাস। তো তোমরা যারা নতুন, তোমরা চ্যানেলটি বন্ধুদের কাছে, তোমরা অঙ্কগুলি বন্ধুদের কাছে শেয়ার করে দাও ক্লাসটি, এবং যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো। তো চলো শুরু করছি আজকের ক্লাস। তো কি বলছে প্রথম অঙ্ক? বলছে বার্ষিক কত হারে ও সুদে 3000 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি সুদ 307.5 টাকা হবে। অর্থাৎ তোমরা এরকম ধরনের যদি অঙ্ক দেখো যে বার্ষিক সুদের হার বের করতে বলছে, তাহলে আমরা সবার প্রথমেই এই যে দেখতে পাচ্ছ তোমরা 3000 আর এদিকে দেখতে পাচ্ছ 307, অর্থাৎ 3000 টাকা হচ্ছে আসল এবং 307.5 টাকা হচ্ছে সুদ, 3000 টাকা সুদ। তাহলে আমরা কি করব, একদিকে বের করবো আসল আর আরেকদিকে বের করবো হচ্ছে সুদ আসল, দুটো একসঙ্গে, ঠিক আছে। একদিকে আসল একদিকে হচ্ছে সুদ আসল। তাহলে আসল আমরা দেখতে পাচ্ছি 3000, ঠিক আছে। আর সুদ আসল আমরা যদি যোগ করি তাহলে হবে 3307.5 টাকা। ওকে, তাহলে আমরা আসল আর সুদ আসলকে, তোমরা একটা জিনিস মনে রাখবে, আসল আর সুদ আসলকে আমরা পূর্ণবর্গে আমরা ভাঙাবো, ঠিক আছে। তো আসলকে পূর্ণবর্গে ভাঙাবো আর সুদ আসলকে পূর্ণবর্গে ভাঙাবো। অর্থাৎ আসলকে যদি আমরা পূর্ণবর্গে ভাঙাই, পূর্ণবর্গে নিয়ে আসি, তাহলে আমরা 3 দিয়ে যদি গুণ করি তাহলে আমরা পূর্ণবর্গে পেয়ে যাব, অর্থাৎ 9000, ঠিক আছে। সরি, একটা শূন্য বেশি দিয়ে দিলাম, 9000। তাহলে 9000 হচ্ছে আমাদের পূর্ণবর্গ সংখ্যা। আর এদিকে যদি আমরা 3 দিয়ে গুণ করি তাহলে আমাদের কত দাঁড়াচ্ছে,
আর এদিকে আমরা যদি করি তাহলে পাচ্ছি 3 5 15-র 5, 3 7 21, তাহলে 21 বসিয়ে দিলাম পুরোটাই, না 22 হবে, সরি, 3 7 21 আর কি 22, ঠিক আছে। আর 3 33 99, আর পয়েন্ট ছিল, পয়েন্ট বসালাম। ওকে, আমরা যদি পয়েন্টটা এদিকে তুলে দিই তাহলে নিচে 10 আসবে, ঠিক আছে।
তাহলে আমরা কাজ করব, এই যে আসল আর সুদাসল এটাকে আমরা এই অনুপাতে সাজাবো। দেখো আমি কীভাবে সাজাচ্ছি, আসলটাকে উপরে সাজাবো আর সুদাসলটাকে আমরা নিচে লিখব 9922.5। এবার দশমিকটাকে যদি তুলে দিই তাহলে উপরে আমাদের একটা সংখ্যা বেড়ে যাবে, ঠিক আছে, এটা আসবে আমাদের উপরে। এবার আমরা কি করব, এবার আমরা দুটারই রুট বের করব। ওকে, তাহলে আমরা যদি দুটারই রুট বের করি তাহলে তিনের এই নয়ের, সরি নয়ের রুট বেরোবে 3 আর চারটা শূন্যের রুট বেরোবে দুটা শূন্য, ঠিক আছে। আর আমাদের নিচে বেরোবে হচ্ছে 300, নিচেরটার বেরোবে রুট হচ্ছে 315, ঠিক আছে, রুট ওভার করলে। এবার আসল আর সুদাসল এর আমরা রুট ওভার করে পেয়ে গেলাম। এবার এই যে দুটোর বিয়োগফল, ঠিক আছে, 15, এই দুটোর বিয়োগফল হচ্ছে 15। ওকে, তাহলে আমরা করব, তাহলে এক্ষেত্রে আমরা 15টা নেব হচ্ছে উপরে, ঠিক আছে, আর নিচে নেব হচ্ছে এই যে আসলটা আছে 300, আসলটা আমরা 300 বেরিয়েছে আর রুট করার পর, তাই না, আর এখানে নেব হচ্ছে ইন্টু 100, ঠিক আছে, 0 0 হচ্ছে কাটবে, আর যদি আমরা 3 দিয়ে 15কে কাটি তাহলে 5 পাবো, অর্থাৎ 5%, ঠিক আছে। তাহলে 5% অর্থাৎ ডি নাম্বারটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো অঙ্কটি। তো যদি ভালো লাগে তোমরা চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকো। তো চলো পরের অঙ্কটি আমরা করছি। বলছে 6 মাস অন্তর সুদ দেওয়া হলে কত টাকা 20% হারে 2 বছরের সুদ আসল 7320.5 টাকা হবে। আচ্ছা, এক্ষেত্রে 6 মাস অন্তর সুদ দেওয়া হচ্ছে মানে বছরে দুইবার সুদ দেবে, তাই না? তাহলে বছরে যদি দুইবার সুদ দেয়, আমাদের বছরে দুইবার সুদ দিলে 20% দুভাগে ভাগ হয়ে যাবে, তার মানে আমাদের 6 মাসে একবার করে দিলে 6 মাসে 10% করে একবার সুদ দেবে, তাই তো? তার মানে 2 বছরের কথা বলছে এখানে, 2 বছর হিসাব চাইছে, তাহলে 2 বছর হিসাব চাইলে 2 বছরে চারবার সুদ দেবে, তাহলে চারবার সুদ দেবে 10% হারে। ওকে, চারবার সুদ দেবে 10% হারে, তাহলে আমাদের সুদ আসল কত হবে? 7320.5, ঠিক আছে, এই টাকাটা হচ্ছে সুদ আসল হবে। আচ্ছা, তাহলে আমরা 10%কে আমরা 1/10 করব, ঠিক আছে, 1/10, তাহলে 1/10 মানে হচ্ছে 10 টাকা যদি আমাদের আসল হয়, 1 টাকা হচ্ছে সুদ, তার মানে সুদ আসল হচ্ছে 11 টাকা, তাই তো? 10 টাকা আসল 11 টাকা সুদ আসল। তার মানে আমরা এরমভাবে করতে পারি, 10 টাকা থেকে 11 টাকা, আবার 10 টাকা থেকে 11 টাকা, 10 টাকা থেকে 11 টাকা, আবার পরের বছর 10 টাকা থেকে 11 টাকা। অর্থাৎ যেহেতু আমরা চারবার সুদ দেবে, তাহলে চারবার আমরা এইভাবে করব, বের করব। অর্থাৎ 10কে ভাঙালে আমরা চারটা শূন্য, 10কে গুণ করলে আমরা চারটা শূন্য পাচ্ছি। আর 11কে যদি আমরা চারবার গুণ করি তাহলে আমরা পাবো 14641, এটা আমরা পাবো, ঠিক আছে? তাহলে আমরা যদি শুধু সুদ বের করতে চাই তাহলে আমরা এই দুটো বিয়োগ করে দেবো। বিয়োগ করে দিলে আমরা পাচ্ছি 4641, 4641, এটা আমরা সুদ পাচ্ছি, ঠিক আছে? এবার আমাদের সুদ আসল দেওয়া আছে, আমরা দেখব সুদ আসল কী দেওয়া আছে। সুদ আসল দেওয়া আছে আমাদের 7320.5 টাকা, ঠিক আছে? কিন্তু এখানে আমরা সুদ আসল পাচ্ছি, কোথায় গেল? কিন্তু এখানে আমরা সুদ আসল পাচ্ছি হচ্ছে 14,641 টাকা, ঠিক আছে? তাহলে 7320.5 টাকা, ঠিক আছে? তাহলে 7320 থেকে যদি আমরা এটা কাটাকুটি করি তাহলে 1/2 পাচ্ছি, ঠিক আছে? মানে হাফ পাচ্ছি। তাহলে আমাদের সুদ আসল বেরোচ্ছে হাফ। তাহলে হাফ দিয়ে আমরা যদি আসলকে গুণ করি তাহলে 2 দিয়ে হাজারকে 10,000কে কাটবে, তাহলে আমরা পাবো 5,000, ঠিক আছে? তাহলে আমাদের 5,000 টাকা হচ্ছে আমাদের কি হচ্ছে আসল। ওকে, তাহলে আমাদের অ্যান্সার হবে 5,000। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। 5,000 অর্থাৎ আমাদের সি নাম্বারটা হচ্ছে অ্যান্সার। তো আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা পরের অঙ্কটি করি। যদি তোমাদের অঙ্কগুলি ভালো লাগে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে দিও আর চ্যানেলটির সঙ্গে জুড়ে থেকো। ধন্যবাদ। তো চলো পরের অঙ্কটি বলছে 3 মাস অন্তর সুদ দেওয়া হলে কত টাকার 10% হারে 6 মাসের সুদ আসল 10,506.25 টাকা হবে। আচ্ছা, 3 মাস অন্তর সুদ দেওয়া হলে বছরে আমরা সুদ পাচ্ছি, চারবার, ঠিক আছে? বছরে আমরা চারবার সুদ পাচ্ছি। তাহলে বলছে কত টাকা 10% আর 6 মাসের সুদ আসল এত টাকা হবে। তাহলে আমরা 10%কে চারবার ভাঙাবো, ঠিক আছে? এখানে 10% বলে দেওয়া আছে, 10%কে 4 দিয়ে ভাগ করবো, তাই তো? তাহলে 10%কে 4 দিয়ে ভাগ করলে পাবো আমরা 5/2%, 5/2% একবারে দেওয়া হচ্ছে। তাহলে 6 মাসের সুদ আসল কত? অর্থাৎ 6 মাসে দুইবার পাচ্ছি আমরা, তাহলে 6 মাসে দুইবার পাচ্ছি, ঠিক আছে? 6 মাসে দুবার পাচ্ছি 5/2% করে।
এবং 10,506.25 টাকা সুদ আসল। তাহলে ঠিক এর আগেরটার মতোই, ঠিক আছে। তাহলে এগারো আমরা কি করব, 5/2 এটাকে যদি আমরা 100% ভাঙিয়ে নিই তাহলে আমরা পাবো 1/40, ঠিক আছে, 1/40। 5/2কে যদি আমরা ভাঙিয়ে নিই, 5/2%কে যদি আমরা ভাঙিয়ে নিই অর্থাৎ গুণ 100, তাহলে আমরা পাচ্ছি 1/40, ওকে। এবার আমরা এর আগের অঙ্কটার মতোই যদি আমরা করি তাহলে পাচ্ছি, এর আগের মতো অঙ্কটার মতো যদি আমরা করি তাহলে পাচ্ছি 1/40, 1/40কে যদি আমরা 40কে যদি আমরা আসল ধরি তাহলে 1 তার সুদ, অর্থাৎ 41 টাকা হচ্ছে সুদ আসল, ঠিক আছে। তাহলে আমরা বছরে দুইবার পাবো, 6 মাসে দুইবার বলছে এখানে, তাই না? 6 মাস অর্থাৎ বছরে চারবার, মানে আমরা 6 মাসের জন্য বের করব, মানে দুবার বের করব। তাহলে আমরা দুবার যদি বের করি তাহলে 40, আরেকবার 40 গুণ করব, এখানে আরেকবার 41 গুণ করব, ঠিক আছে। তাহলে 40, 4 4 16 আর দুটো শূন্য, 1600। আর এখানে পাচ্ছি আমরা 41 41 গুণ করলে পাচ্ছি আমরা 1 1 1, ঠিক আছে, 4 1 4 আর 4 1 4, 4 4 8 আর 4 এদিকে 4 4 16, 1681, ওকে, 1681। তাহলে 1681 দিয়ে আমরা 10 হয়ে গেল 10,506.25, 10,506.25কে যদি আমরা 1681 দিয়ে ভাগ করি তাহলে আমরা দুটো শূন্য তুলে দিয়ে দিলে নিচে পাবো আমরা দুটো শূন্য এক্সট্রা পাবো, দশমিক তুলে দিলে আমরা দুটো শূন্য এক্সট্রা পাবো। আচ্ছা, 681 দিয়ে আমরা যদি 10,000 10 50 625কে ভাগ করি তাহলে আমরা পাবো, উপরে পাবো 625 আর নিচে পাবো হচ্ছে 100, ওকে। এবার আমাদের আসল বের করতে বলছে, তার মানে এটার সঙ্গে আমরা যদি 1600 গুণ করি, ঠিক আছে, তাহলে আমরা শূন্য শূন্য কাটবে, আমাদের শূন্য শূন্য কাটবে 1600 গুণ করলে। এবার 625-এর সঙ্গে 16 গুণ করব, 625-এর সঙ্গে 16 গুণ করলে দাঁড়াবে 5 6 30-এর 0, 6 দুগুণা 12 আর 5 একে 5, 12 5 17, 17 20 0, হাতে থাকবে 2, তাহলে 6 6 36 আর 2 একে 2 38, 38 আর হচ্ছে 2 40-এ 0, ওকে, আর 6 একে 6 আর 4 হচ্ছে 10, অর্থাৎ 10,000। ওকে, 10,000 টাকা হচ্ছে আমাদের তাহলে আসল, ঠিক আছে। তাহলে চলো 10,000 টাকা আমাদের হচ্ছে আসল, অর্থাৎ সি নাম্বারটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা দেখতে পাচ্ছি সি নাম্বারটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। তো এরমভাবে আমরা অঙ্কগুলি করব খুব সহজে, সূত্রের সাহায্য করব না, সূত্রের সাহায্য করলে আমাদের খুব সময় খাবে, খুব লেট হবে। তো চলো আমরা পরের অঙ্কটি করি, আর ভালো লাগলে লাইক করে দাও ভাই তোমরা গাইস। তো চলো পরের অঙ্কগুলি করি। বলছে কত আসলের 10% চক্রবৃদ্ধি হারে 2 বছরের শেষে সুদ 945 টাকা হবে। কত আসলের 10% বৃদ্ধি হারে 2 বছরের শেষে সুদ 945 টাকা হবে। তাহলে আমরা খুব সহজে বের করব। 10% মানে 1/10, 10% মানে হচ্ছে 1/10, অর্থাৎ 10 থেকে হচ্ছে 11, তাই না? 10 থেকে 1 বৃদ্ধি, 10 আসল হলে 1 হচ্ছে তার সুদ, অর্থাৎ 11 হচ্ছে 10 আসল হলে 11 হচ্ছে তার সুদ আসল, অর্থাৎ 10 থেকে 11, আবার 10 থেকে 11, যেহেতু 2 বছর বলেছে, তাই না? তাহলে হচ্ছে এখানে হচ্ছে 100 আর এখানে হচ্ছে 121, ঠিক আছে। তাহলে বলছে সুদ বলছে 945, অর্থাৎ আমরা আসল আর সুদ আসল থেকে সুদ বের করব। সুদ হচ্ছে আমরা 21 পাচ্ছি এখানে, ঠিক আছে, বিয়োগ করলে। তাহলে 21 দিয়ে আমরা যদি 945কে ভাগ করি তাহলে আমরা কত পাচ্ছি? তাহলে 945কে যদি আমরা 21 দিয়ে ভাগ করি তাহলে আমরা প্রথমে 4 বার 4 একুশে 84 আসবে হচ্ছে 10 105, তাহলে হবে 5 একুশে হচ্ছে 105, তাহলে আমাদের 45, ঠিক আছে, 45 আসছে। এবার 45 আসছে, ওই 45 যদি দিয়ে যদি আমরা 100কে গুণ করি তাহলে আমাদের হবে 4 5 2 0, ঠিক আছে, 100 2 0। তাহলে আমাদের 45 অর্থাৎ বি নাম্বারটা হচ্ছে আমাদের অ্যান্সার, আমরা দেখতে পাচ্ছি, তোমরাও দেখতে পাচ্ছ। তো চলো, হয়তো ভালো ভালো লাগলো অঙ্কটি। এরকম এত সহজে হয়ে যাবে অঙ্কটি, খুব সহজে, মোটামুটি 3 থেকে সরি মোটামুটি 10 থেকে 20 সেকেন্ডের মধ্যে অঙ্কটি হয়ে যাবে। তো তোমাদের কেমন লাগলো? আর যদি ভালো লাগে লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তো চলো পরের অঙ্কটি করি। বলছে 6000 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি সুদ 615 টাকা হলে সুদের হার কত? এখানে আবার সুদের হার চেয়েছে, তাহলে আমরা আগের মতোই করবো অঙ্কটা। তাহলে আমরা এইদিকে যেমনটা জানি সুদ বের করবো 6000, ওকে, আর এদিকে সুদ আসলটা লিখবো হচ্ছে 6615, তাই না? তাহলে এবার আমরা যেরকমটা বলেছিলাম যে আমরা হচ্ছে পূর্ণ সংখ্যায় হচ্ছে নিয়ে আসবো। তাহলে আমরা যদি 60 দিয়ে গুণ করি, এটাকে যদি 60 দিয়ে গুণ করি তাহলে আমরা এটাকেও 60 দিয়ে গুণ করব, ঠিক আছে। তাহলে আমরা এখানে পাচ্ছি 6 6 36 আর 4টা 0, ওকে। আর এখানে আমরা যদি 60 দিয়ে গুণ করি তাহলে আমরা কত পাচ্ছি? 5 6 30-এ 0, 6 1 6, 7 8 9, ঠিক আছে। 6 6 36-এর 6, 6 6 36, 7 8 39, আর আরেকটা শূন্য ছিল, এটা পাচ্ছি আমরা, ঠিক আছে। এবার আমরা কি করব? এবার আমরা দুটারই রুট বের করব। তা দুটা রুট বের করলে এখন আমরা 6 আর দুটো শূন্য 600 পাচ্ছি, ঠিক আছে। আর এখানে পাবো আমরা, আর এদিকে যেটা দেখতে পাচ্ছি সুদাসল, এর হচ্ছে 396900 পেয়েছি। এটা যদি আমরা রুট করি তাহলে আমরা পাবো হচ্ছে 630, ঠিক আছে। অর্থাৎ 396900 এর রুট ওভার হচ্ছে 630, ঠিক আছে। তাহলে আমরা এর বিয়োগফল পাচ্ছি হচ্ছে 30, ওকে। তাহলে আমরা করব হচ্ছে 30 বাই 60 ইন্টু 100, 30 বাই 60, দেখো তোমরা 30 বাই 60, 60 তো না, সরি, 30 বাই 600 ইন্টু 100, তাহলে আমাদের 0 0 কাটলো, 6 দিয়ে 30কে ভাগ করলে হবে 5 6 30, অর্থাৎ 5%। দেখি আমরা কোথায় উত্তর আছে 5%, 5% উত্তর আছে আমাদের। আমরা দেখতে পাচ্ছি সি নাম্বারটা আমাদের 5% উত্তর আছে, তার সি নাম্বারটা হবে আমাদের অ্যান্সার। আচ্ছা, আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। বুঝতে পারলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। তো চলো পরের অঙ্কটি করি, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও একবার আর লাইক করে দাও। চলো পরের অঙ্কটি করি। আশা করছি ভালো লাগছে তোমাদের অঙ্কটি। এরকম সহজভাবে আমাদের এই চ্যানেলে অঙ্ক হয়। তো আর কোনো অঙ্ক নেই, দেখতে পাচ্ছ তোমরা 15 15টা অঙ্ক আমি করে দিয়েছি, ঠিক আছে। এই যে দেখো তোমরা এদিকে, ঠিক আছে, 15 15টা অঙ্ক আমি করে দিয়েছি। তো চলো পরের ক্লাসে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ততক্ষণে ধন্যবাদ সবাইকে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো নতুন হলে, আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। ততক্ষণে বাই। আর এরপরের চ্যাপ্টার তোমরা যেটা কমেন্টে বলবে আমি সেটাই করব। ধন্যবাদ।